আমার বিশ্বাস তোমাদের কাছে এই মেসেজটা গিয়েছে যে আমরা এই
কুমিল্লার মনোহরগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ ও আহতদের স্মরণে স্মরণসভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত স্মরণসভায় সভাপতিত্ব করেন নবাগত উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারহিয়া ইসলাম।
আমার বিশ্বাস তোমাদের কাছে এই মেসেজটা গিয়েছে যে আমরা এই নতুন বাংলাদেশ গঠনে বদ্ধপরিকর এবং আমাদের শিক্ষা প্রতিষ্ঠানকে রাজনীতিমুক্ত করার জন্য যে আলোচনা, তোমরা বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষক প্রধান আছেন যারা, প্রধান শিক্ষক যারা অথবা আমাদের যে অফিসার বৃন্দ যারা আছেন তাদের সাথেও আলোচনা করে বলতে পারো। একই বিষয় আমরা বারবার বলছি যে শিক্ষা প্রতিষ্ঠান প্রথমে রাজনীতি করতে হবে।
সভায় বক্তব্য রাখেন সহকারী কমিশনার ভূমি নাসরিন, মনোহরগঞ্জ থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা বিপুল চন্দ্র দে, মনোহরগঞ্জ প্রেস ক্লাব সদস্য সচিব জি এম আহসানুল্লাহ।
যে বিপ্লব, এই বিপ্লবটা ছিল আসলে বৈষম্যের বিরুদ্ধে। এটা আসলে বিগত দিনে আমি মনে করি বিগত দিনে যত বাংলাদেশে যত বিপ্লব হয়েছে সকল বিপ্লবের চেয়ে এটা একটু ভিন্ন।
উপজেলা জনস্বাস্থ্য প্রকৌশলী ফেরদৌস আলম মজুমদারের সঞ্চালনায় আন্দোলনে অংশগ্রহণকারীদের মধ্যে স্মৃতিচারণ করেন গুলিবিদ্ধ হয়ে আইসিইউতে থাকা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্র ফখরুল ইসলাম ফাহাদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কুমিল্লা জেলার সিনিয়র যুগ্ম আহ্বায়ক নাইমুর রহমান, ইয়াসিন আরাফাত, আরিফুর রহমান ও শহীদ মনির হোসেনের সহধর্মিণী সহ প্রমুখ।
মহল্লা হল অডিটোরিয়ামে এমনও অনেক মানুষ আছে যারা গত ষোলো বছর এখানে ঢুকতেই পারে না। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সর্বপ্রথম শহীদ আবু সাইদ এবং অন্যতম শহীদদের মধ্যে সাইদ, মুগ্ধ, ওয়াসিমদের।
ছয় বছর সাত বছরের মাসুম বাচ্চা ওই আন্দোলনে নিহত হয়েছে। তারপরে আপনার অনেক হকার, শ্রমজীবী মানুষ সহ সবাই যখন আমরা জাতিগতভাবে ঐক্যবদ্ধ হতে পেরেছিলাম, তখনই এই ফ্যাসিবাদ স্বৈরাচার বাংলাদেশ থেকে বিদায় নিয়েছে।
প্রশাসনকে আমরা সতেরো দিন আমরা যদি নামাতে পারি, সতেরো এখানে যেখানে বলেন পুলিশ হতে, প্রশাসন হতে, আইন হতে, সব জায়গায়গুলোতে কিন্তু আমাদের স্বৈরাচার দোষর ছিল তখন। তাদেরকে যদি আমরা পতন করতে যদি আমাদের সতেরো দিন আন্দোলন করা লাগে, তাহলে আপনাদেরকে পতন করাতে আমাদের মনে হয় না পাঁচ দিন আন্দোলন করা লাগবে।
আবু সাইদকে, যিনি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের একজন মেধাবী ছাত্র ছিল, যিনি আমাদেরকে নতুন একটি বাংলাদেশ উপহার দিয়েছিল। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি মীর মাহফুজুর রহমান মুক্তকে, যিনি তৃষ্ণার্ত আন্দোলনকারীদের জন্য পানি লাগবে পানি লাগবে বলে যিনি জড়িয়েছিল।
এছাড়া এ সময় উপজেলা প্রশাসনের সকল কর্মকর্তা কর্মচারী উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে শহীদদের স্মরণে শোক প্রস্তাব ও তাদের আত্মার মাগফিরাত কামনা করা হয়। এছাড়া উপজেলা প্রশাসন ও উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সহায়তায় ফ্রি মেডিকেল ক্যাম্প ও প্রতিবন্ধী সেবা এবং সাহায্য কেন্দ্রের তত্ত্বাবধানে থেরাপির ব্যবস্থা করা হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা আন্দোলনে নিহত মনির হোসেনের পরিবারকে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস ও আহতদের চিকিৎসা সেবার নিশ্চিতের নিশ্চয়তা দেন।